শীতের সেরা একটা পিঠের রেসিপি। এতটা ভালো লাগে এই দুধ পোড়া পিঠে খেতে, একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। একদমই নরম তুলতুলে, খেতে ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার দুধ পোড়া পিঠে। এই পিঠেটা বানানো এতটা সহজ আর খেতে এত ভালো লাগে, বাড়িতে বানালেই বুঝতে পারবেন, আর খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো এই দুধ পোড়া পিঠে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এইখানে আমি এক বাটি গোবিন্দভোগ চাল আগে থেকে একটু ভিজিয়ে নিয়েছিলাম এক ঘন্টার জন্য। আমি এখানে তিনশো গ্রাম চাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরো কমও দিয়েও তৈরি করতে পারেন বা বেশি করেও। আর এখন কিন্তু এই চালটা খুব সুন্দরভাবে দেখুন ভিজে নরম হয়ে গেছে। একটু আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে এরকম চালটা নরম হয়ে যাবে।
এবারে আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে এই ভেজানো চালটা নিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি এক বাটি নারকেল কোড়া। এক বাটি চালের জন্য আমি সেই বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। এবারে চালের মধ্যে দিয়ে দেব। তো এইখানে আমি এই বাটি মেপে চালটা নিয়েছিলাম এক বাটি, তো সেই জন্য আমি এখানে এই বাটিটার হাফ বাটি নিয়ে নেব লিকুইড দুধ। আমি এই দুধটা আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম, তো ঠিক হাফ বাটি মতো নিয়ে নেব আর এই চালের মধ্যে দিয়ে দেব।
আর এখানে নিয়েছি তিনটে এলাচ।
এইবারে মিক্সির ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে চালটা আমি একটু বেটে নেব একদম মিহি করে।
তো এখানে খুব সুন্দর করে আমি চালটা বেটে নিয়েছি, এই দেখুন।
এবারে এদিকে একটা কড়াই আমি একটু আগে থেকে রেডি করে নেব।
দিয়ে দেব কড়াইয়ে এক টেবিল চামচের মতন ঘি। চারদিকে ভালো করে একটু ঘিটা লাগিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা দুটো কলা পাতা। পরিবর্তে কিন্তু আপনারা শাল পাতাটাও কিন্তু দিতে পারেন।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে কলা পাতাটা একটু বিছিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। আর এই বাটি মেপে কিন্তু আমি এক বাটি নিয়েছি চাল। তো আমি এখানে নিয়ে নেব এক বাটি চালের জন্য চার বাটি লিকুইড দুধ। অবশ্য করে চালটা মেপে নেবেন, তাহলে এই দুধের পরিমাণটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ। আর এখানে নিয়েছি আমি চিনি। চিনিটা এখানে এক বাটি থেকে একটু কম নিয়েছি। আর এই চিনির স্বাদটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে তিনটে তেজপাতা নিয়েছি, দিয়ে দেব। এবারে এই দুধটা একটু ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু ঘন করার দরকার নেই, যেহেতু আমি আগে থেকে একটু ঘন করে নিয়েছিলাম। আর এখানে যত বেশি ঘন দুধ হবে তত কিন্তু এই দুধ পোড়া পিঠেগুলো খেতে বেশি ভালো লাগবে। তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা আমি একদম হালকা করে রেখে দিয়েছি। আর এদিকে যে আমি চালটা বেটে রেখেছিলাম, এই চালের গোলাটা এবারে দিয়ে দেব। আর এভাবে করে দেব আর মেশাতে থাকবো। তো সবটুকু আমি দিয়ে দিয়েছি। এবার একটু হালকা আছে এভাবে করে একটু রান্না করে নেব। আর এখন কিন্তু সমানে একটু নাড়াচাড়া করতে হবে, না হলে আবার নিচে দিয়ে লেগে যাবে। আর এটা কিন্তু রান্না করতে করতে অনেকটাই ঘন হয়ে আসবে। তো এখানে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতন হালকা আছে রান্না করে নিয়েছি। আর এখন দেখুন ঘন হয়ে এসেছে, এই দেখুন। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। ঠিক যখন এটা হয়ে যাবে তখন দেখবেন এরকম কড়াই থেকে খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করবে। খুব বেশি কিন্তু শক্ত করা যাবে না, তাহলে কিন্তু এই দুধ পোড়া পিঠেগুলো অনেকটাই শক্ত শক্ত লাগবে খেতে। ঠিক এরকম একটু নরম থাকবে, দেখুন। এবারে যে এই কড়াইটা আমি রেডি করে রেখেছিলাম কলা পাতা দিয়ে, এই কড়াইয়ের মধ্যে গরম গরম অবস্থায় ঢেলে দেব।
এবারে হাতের মধ্যে জল লাগিয়ে এভাবে করে একটু সমান করে দেবো চারোদিকে। তো এখানে চারোদিকটা খুব সুন্দর করে একটু সমান করে দিয়েছি। এবারে ওপর থেকে আমি আরো দুটো কলা পাতা দিয়ে দেব। গ্যাস ধরিয়ে এই কড়াইটা আমি বসিয়ে দেব। আর গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দেব কুড়ি মিনিট। আর অবশ্যই ঢাকা দিয়ে দিতে হবে। তো এখানে কুড়ি মিনিটের মতন হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখে নেব। এবারে এইদিকে আমি এরকম একটা ফ্রাইং প্যান নিয়েছি। এবারে ঠিক এভাবে করে দিয়ে দেব আর এটা এরকম করে উল্টে দেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে উল্টে দিয়েছি। আর এই নিচের পিঠটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখুন পুড়ে গেছে। দিয়ে একটুখানি ঘি দিয়ে দেব। এবার আমি আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি দশ মিনিটের মতন ঢেকে রেখে দেব। আবারও দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন কিন্তু এই পিঠের দুটো দিকই খুব সুন্দরভাবে পুড়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো এখানে এই পিঠেটা হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। ঠিক এভাবে করে উল্টে দেব প্লেটটা, আর এই ফ্রাইং প্যানটা এইভাবে করে উল্টে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা বেরিয়ে আসবে।
তো এই দেখুন, এই পিঠেটা দুটো দিকেই খুব সুন্দরভাবে দেখুন পোড়া পোড়া হয়ে গেছে। এখন কিন্তু এই দুধ পোড়া পিঠেটা একদমই রেডি হয়ে গেছে।
এইবারে একটা ছুরি দিয়ে এইভাবে করে একটু কেটে নেব। যেমন খুশি তেমন করে কিন্তু কেটে নিতে পারবেন। তো এখানে একটু ছোট ছোট করেই কেটে নেব। একদমই সহজ বন্ধুরা এই পিঠেটা তৈরি করা, আর যতটা সহজ খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা দেখতে, আর একদমই নরম তুলতুলে হয় এই পিঠেগুলো। আর যেহেতু কলা পাতা দিয়ে তৈরি করেছি সেই জন্য কলা পাতার কিন্তু একদম অন্যরকম একটা ফ্লেভার থাকে, খেতে ভীষণ ভালো লাগে। আর মাত্র কয়েকটা উপকরণের মধ্যে কিন্তু এই ভীষণ মজার এই পিঠেটা কিন্তু তৈরি করে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকে এই দুধ পোড়া পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।